Hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমি এখন স্নান করবো, স্নান করে এসে আজকে পূর্ণিমার দিন নারায়ণের pachali করবো আমি। তো ভিডিওটা শেয়ার করবো তোমাদেরকে, স্কিপ না করে দেখো, আর কে কোথায় থেকে দেখো একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এখন স্নান করে চলে আসি। তো হ্যালো গাইস, স্নান করে চলে আসলাম। এখন আমি pachali পড়বো, যেহেতু পূর্ণিমার দিন নারায়ণের পূজা করা হচ্ছে। তো দেখো, আর এই দেখো ঠাকুর, এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ঠাকুরের খুশি রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ সবাই আছে। আর আজকে রবিবারের দিন আমরা অন্ন ব্যঞ্জন ভোগ লাগাই ঠাকুরকে দেই। এই দেখো, আর সব কিছু তোমাদের দিদিভাই করছে, ঠাকুর পূজাও দিদিভাই দিচ্ছে। তো আমি একটু পাঁচালিটা পড়বো, তোমরা সঙ্গে থাকো। শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুর বিটি বল হরি বলি শ্রী শ্রী সত্যনারায়ণের pachali। নারায়ণং নমস্কৃতং নরবিষ্ণু নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত্ত্ব জয় মুদিরয়। গ্রন্থারম্ভ। পরম দয়াল দেব সত্যনারায়ণ, দিনের সহে বন্ধু বিঘ্ন বিনাশন। পাপে পূর্ণ কলিযুগ, পাপে পূর্ণ ধরা, আর ধরণী পাপের পরে বায়ে হয়েছে কাতরা। ধর্মলয়ে কাটাকাটি করে মূরমতি, আর মস্তক দামে বায়ে যত সাধুর দুর্গতি। সহিতে ভব যন্ত্রণা না পারি আর, সত্যনারায়ণ ডাকে সবে বারবার। শুনিয়া ভক্তের অতি কাতর আহ্বান, মর্তে সত্যনারায়ণ অবতীর্ণ হন। অতপর অকস্মাৎ দৈবরে গঠন, আর পথেতে দেখেন এক দরিদ্র ব্রাহ্মণ। ব্রাহ্মণ ব্রাহ্মণী দুহে মুষ্টি ভিক্ষা করে, মহা দুঃখ সহে তবু ধর্ম রক্ষা করে। দেখিয়া নিজের এই দুঃখ দুর্গতি, সত্যদেব ধরিলেন আপন মূরতি। দ্বিজ দেখি শঙ্খ চক্র গদা পদ্মধারী, দেবের চরণে পড়ি দেয় গড়াগড়ি। গোবিন্দ বলেন দ্বিজ শুনহ বচন, সেবা কর ভক্তিভাবে সত্যনারায়ণ। আজি ভিক্ষা করি তুমি যা কিছু পাইবা, তাহা দিয়া শুদ্ধ চিত্তে পরমর সেবা। মরমতি ধ্যান করি পূজা করো তুমি, মনের বাঞ্ছিত বর সবা দিব আমি। অন্তর ধ্যান হল প্রভু বৈকুণ্ঠ ঈশ্বর, আর স্বপ্ন প্রায় দেখি বিপ্র বিস্মিত অন্তর, ভিক্ষা করি নিজ গিয়ে নানা উপহার, বন্ধুগণ লয়ে দ্বিজ সত্য পূজা করে। পূজি দ্বিজবর সুখে সত্যনারায়ণ দরিদ্র সাগর পার হইল তখন। দেখি পূজা কাটুরিয়া ভক্তিযুক্ত মনে আপন গৃহতে পূজে সত্যনারায়ণে। পাইল অধিক ধন কাটুরিয়া গণ, সদাগর পরিচয় শুন সর্বজন। ধনপতি নাম এক সাধুর কুমার, নৌকা চাপাইয়া গেল পূজা দেখিবার। দেখিয়া পূজার রীতি ভক্তি উপার্জিল, আর মনে মনে সদাগর মানস করিল, বদন্য করিয়া মরে ধন আদি দিলা। কিবা অপরাধে মরে সন্তানে বঞ্চিলা, কিবা পুত্র কিবা কন্যা হোক আমার, লক্ষ মুদ্রা দিয়া পূজা করিব তোমার। নৌকাতে চড়িল গিয়া লইয়া প্রসাদ, সর্বদা বলিতে প্রভু কম অপরাধ। যেই দিন ধনপতি আসে নিজ ঘরে, লীলাবতী পত্নী তার মনস্কাম করে। ষোড়শী বয়সী তবে হল গর্ভবতী, 10 মাসে এক কন্যা হইল সন্ততি। কন্যা আরম্ভ করে সাধু আনন্দে সুদিনে, কলাবতী নাম রাখে সাধু করি মনে। পরমা সুন্দরী কন্যা দিনে দিনে বাড়ে, দেখিয়া সদাগরে আনন্দ না করে। 10 বর্ষ বয়ক্রমে কন্যা হইল, বিবাহ দিবার তরে মনেতে ভাবিল। হীরাপতি সদাগর তাহার নন্দন, শঙ্খপতি নাম তার বিদিত ভুবন। তরিতে সম্বন্ধ তথা করে নিরূপণ, বিবাহ দিবস সুধা হইল তখন। ততক্ষণে ধনপতি মহোৎসব করে দিলেন কন্যার বিয়ে মঙ্গল আচরি। ধনপতি সদাগর পুত্রহীন ছিল, জামাতাকে গৃহকার্য ভার সমর্পিল। এই রূপে সদাগর আছে কতদিন, জামাতাও বাণিজ্যতে হইল প্রবীণ। একদিন জামাতাকে কহে ধনপতি, অনেক দিবস ঘরে করিলা বসতি, গৃহে থাকা নয় উচিত এখন, বিদেশেতে চলো দুয়ে বাণিজ্য কারণ। নৌকা পূর্ণ একদিন করি শুভক্ষণ, যাত্রা করি বাণিজ্যতে করিল ভ্রমণ। দক্ষিণ শহরে সাধু জামাতা সহিতে বিক্রম কেশের দেশে হইল উপস্থিতে। ঘাটে নৌকা লাগাইয়া উঠিল তটেতে, বিক্রয়ে আশ্রয় লইব দেখিল তাহাতে জিনিস তুলিয়া সেই শহর উপরে শ্বশুর জামাতা দুয়ে বিকিকিনি করে। তার মধ্যে শুন সত্যদেবের কথন, যেরূপ সাধুর তথা হল বিড়ম্বন। পূর্বের সন্তান লাগি মানস করিয়া না পুজিল সত্যদেব মনে পাশরিয়া। সেই অপরাধ হেতু ক্রোধ নারায়ণ আর আচম্বিতে রাজগিয়ে চুরি হয় ধন। কোতোয়ালে আনি রাজা বলিল তোর দিয়া, যথা পাও চোর এবে আনো ধরিয়া। সত্য 7 দিনের মধ্যে যদি নাই আনো চোর, সব অংশে কাটিব আমি যত আছে তোর। তত অবধি কোতোয়ালে ফিরতে নগরে, নানা বেশে ফিরে তারা প্রতি ঘরে ঘরে। দৈব যুগে কণ্ঠমালা বিকায় নগরে, সাধুর জামাতা তাহা কিনিল সত্তরে। গলায় দিল কোহার হর্ষিত হইয়া, হর কারো কোতোয়ালে দেখি কয়ে গিয়া। শুনিয়া সকল কথা কোতোয়াল জাত, দুইকে বান্ধিয়া নেও রাজার সাক্ষাৎ। শ্বশুর জামাতা দুয়ে বিচারণা করি, রাজা আজ্ঞা হয় নিতে বন্দিশালা পুরী। চোরের যত পদন আনিল ভান্ডারে, সত্যদেব সর্বনাশ করিল সাধুরে। শ্বশুর জামাতা দুই নিগুড় বন্ধন, কারাগারে দিবানিশি করহে ক্রন্দন। এই রূপে বন্দী আছে 12 বৎসর, দুঃখের সাগরের মাঝে ডুবি সদাগর। হেতায় সাধুর গৃহ অগ্নিতে দহিল, ধনরত্ন আদি করে সর্বনাশ হল। চোর কত লয়ে গেল নানাবিধ ধন, আরো কত দ্রব্য যাহা কে করে গণন। কন্যা সঙ্গে করি ভিক্ষা মাগি কায় ধনী, এই মতো দুঃখ পায় সাধুর রমণী। ইষ্টমিত্র বন্ধু কেউ জিজ্ঞাসা না করে, মায়ে যে ভিক্ষা করে নগরে নগরে। একদিন সাধু স্ত্রী ভিক্ষাতে বেড়ায়, দেখে লোক সত্য পূজা দেখিবারে যায়। সেই সব লোক সঙ্গে দুইটা সহিত আর পূজার নগরে গিয়া হল উপনীত। কোন দেব পূজা করো দেখো দেখে দাঁড়াইয়া, আটা কলা দুগ্ধগুলো রচনা করিয়া pachali পড়িয়া পরে পূজা সঙ্গ করি প্রসাদ লইল সবে দণ্ডবত করি। সাধুর রমণী দেখি পূজার বিধান প্রসাদ মাগিয়া করি ব্রহ্মজ্ঞান কামনা করিয়া সতী মনে আর সাত মনে সার করি আসুক জামাতা সহ স্বামী নিজ পুরী দুঃখ দূর কর মোর সত্যনারায়ণ। আসাধ্য মতো আমি তব পুজিব চরণ এই মতো করিব সেবা আমি অবাগিনী পুণ্যবার দয়া করো সত্য গুণবনী। মানস করিয়া ধনী নিজ গিয়ে গেলা সত্যদেব নারায়ণ প্রসন্ন হইলা। পূর্বের স্থাপিত ধন হারাইয়াছিল ক্রমে ক্রমে সেই দ্রব্য পাইতে লাগিল। ইষ্টমিত্র জ্ঞাতিজন সবে সত্য করে সাধুর কুশল করে সত্যদেব বলে আটা কলা দুগ্ধগুলো করিয়া রচন আর নিরবধি সেবে বামা সত্যনারায়ণ। কারাগার মধ্যে রয় শ্বশুর জামাতা যেমন মোচন হল শুনো তার কথা। মহাক্রোধে সত্যদেব বিস্তর গর্জিয়া নিদ্রাতে রাজারে স্বপ্ন দেখাইল গিয়া। দুই সাধু কারাগারে রাখো কি কারণ? আমার পরম ভক্ত সাধু দুইজন চোর নয় সাধু তারা করহ মোচন। যত ধন নীলা তাহা দেও এই কন নইলে করিব তোর সর্বনাশ আমি নিশ্চয় জানিও নাহি তুচ্ছ কর তুমি। একথা বলিয়া প্রভু অন্তর্ধান হল। আর চমৎকৃত মহারাজ তখন জাগিল। প্রভুতে উঠিয়া প্রভাতে উঠিয়া রাজা বসি সিংহাসনে স্বপ্ন বিবরণ কয় পাত্র মিত্র স্থানে। কারাগারে হতে দুই সাধু আনিয়া দুহায় করায় তুচ্ছ নিকর কাটিয়া স্নান করাইয়া দিব্য বস্ত্র অলঙ্কার দিল নিজ কণ্ঠ হইতে মণি মুক্তাহার। সিংহাসনে বসাইয়া দুই মহাশয় নানা মতে ক্ষমা ভিক্ষা নৃপতি মাগয়। যত কিছু অপরাধ ক্ষমা কর মোর না বুঝিয়া মিথ্যা দোহে বলিয়াছি চোর। আদ্যাবধি তুমি মোর হও মিত্রজন এই মতে বহু স্তুতি করিলা রাজন। সাধু বলে মহারাজ তব দোষ নাই দৈব দোষে বিড়ম্বনা ভোগ করি তাই। আজ্ঞা করো দেশে প্রাণে করি যে ভ্রমণ মেলানি দিলেন তারে বিক্রয় রাজন। সাধুর যতেক ধন দ্বিগুণ করিয়া আপনি নৌকাতে সবে দিলে কবরিয়া। নৃপতিকে বহুরূপে বিনয় বচনে সম্ভাষ্য করিল তবে সাধু দুইজনে। রাজাকে প্রণাম করিয়া শ্বশুর জামাই আর নৌকাতে চড়িল গিয়া ভাবিয়া গুসাই জয় জয় ধ্বনি করি বাদাম তুলিয়ে দেশেতে চলিল নৌকা বায়ু গতি হয়ে। সন্ন্যাসীর বেশে প্রভু জিজ্ঞাসে তাহায় কিবা দ্রব্য ভরিয়াছ তোমার নৌকায়? উপহাস করি সাধু করিল উত্তর লতা পাতা রাখিয়াছি নৌকার ভিতর। তথাস্তু বলিয়া দ্বিজ হয় অন্তর্ধ্যান আর লতা পাতা পরিপূর্ণ হইল নৌকা কান। শ্বশুর জামাতা দুহে করে হায় হায় বঞ্চনা করিলা বিধি কেন পুনরায়। সত্যদেব মায়া সাধু পারিয়া বুঝিতে স্তুতি করে দণ্ডবত হইয়া ভূমিতে ক্রম প্রভু সত্যদেব বৈকুণ্ঠ ঈশ্বর আমি মূঢ় ভক্তিহীন তোমার কিঙ্কর অপরাধ করিয়াছি পদে বহুতর তাহার উচিত শাস্তি পেয়েছি বিস্তর। এইবার ক্ষমা মোর সত্যনারায়ণ গৃহে দিয়ে সাধ্য মতো পুজিব চরণ। সন্তুষ্ট হইল দেব সত্যনারায়ণ। হইলে কতরি বরা মানিক রতন সাধুর বাটিতে হেতা সাধুর রমণী ভক্তিভাবে সত্যদেব পূজা করে ধনী। পূজা সঙ্গ করি যাবে প্রসাদ যে বাটে তখন সাধুর নৌকা লাগাইল ঘাটে। জয় জয় শব্দ হইল সাধুর পুরীতে। বহুকালে আসে সাধু জামাতা সহিতে প্রসাদ লইতেছিল সাধুর কন্যায় আর অস্ত হতে ভূমি পেলে দৌড়ে ঘাটে যায়। তাহা দেখি সত্যদেব ক্রোধ অতিশয় আমারও প্রসাদ পেলে মনে নাই ভয়। সাধু মাত্র উঠেছিল জামাতা নৌকাতে ঘাটেতে ডুবিল নৌকা জামাতা সহিতে। ফিরিয়া দেখিল সাধু এক আচম্বিত একই আচম্বিত আর ঘাটেতে ডুবিল নৌকা জামাতা সহিত। দীনহীন দাসে কয় ভাবি সত্য নাম আর শুকনাতে বড়া ডুবে বিধি যার বাম। ত্রিপদী রাগিনী ভাটিয়ালি।
শোকে কান্দে সাধুর রমণী, হায় বিধি কি করিলা মোর আসে অগ্নি দিলা, আর কিবা ছিল তোমার শনিবার, জনম বিফলে গেল রহিল মনেতে সেল, না পুরিল পতি সুখ সাধ। আমি অতি অবাগিনী চিরকাল বিরহিণী, নানা দুঃখে গেল মোর কাল, সদয় হইয়া কেন বঞ্চনা করিলা, পুনঃ ঘাটে আনি করিলা জঞ্জাল। দ্বাদশ বৎসর আদি বিদেশেতে নিরবধি গিয়াছিল, নানা ছিল উদ্দেশ্যে, মায়ে দিয়ে সদাকালে রহিয়া দুঃখের জালে, এই দশা হয় অবশেষে। করিয়াছি কত পাপ তাতে নেহি মনস্তাপ, আর হল মোর কপালের লেখা, অগ্নিতে প্রবেশ করি কিবা বিষ খেয়ে মরি, মনে একটা তো হইল না দেখা। যখন আছিল দেশে তখন সে সবিশেষে, নাই জানি অবলার ধর্ম। সুখেতে অঙ্কুর পাত তাহে মাতে বজ্রাঘাত, কিবা মোর ছিল পাপ কর্ম, কান্দে সাধু উচ্চস্বরে, বিধি কি করিলায় মরে হেন দশা বল কার হয়। বিদেশেতে দুঃখ পেয়ে আসিলাম নিজালয়ে, ঘাটে আসি হইল প্রলয়, সাধুর রমণী ধনী সুকানলে দোহে প্রাণী, কান্দিতেছে লুটায়ে ধরণী, কন্যাকে কুলেতে করি লুটায়ে ধরণী পারি, বলে কোথায় যাব অবাগিনী অপুত্রা ছিলাম বালক, কেনে কন্যা জন্মিল, কিবা পাপে হেন বিড়ম্বিত, গলায় কলসি দিয়ে সাগরের তীরে গিয়ে যার দিব দুহিতা সহিত, যত ছিল মনে আশা আরে বিধি সর্বনাশা, সকলেই করিলায় মর দূর, ধন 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 আদি করি সকলেই করিলায় চুরি, কেন প্রভু দয়ার ঠাকুর। এই রূপে গলায় ধরি তিরলা ক্রন্দন, আর মায়া দিয়ে দুইজনে ভূমি অচেতন, দিনহীন সদা বলে কিভাবে কান্দিলে, বাবা সত্যদেব হরি যাবে পাশরিলে, দয়ার ঠাকুর হরি সত্যনারায়ণ, সাধুর কন্যা তবে দেখায় স্বপন, সুখে অচেতন ধনী ভূমিতে পড়িয়ে, হেন কালে প্রভু কয়ে বায়ুর হয়ে সত্য পূজা মানুষ যে করি তোর বাপ, না পূজিয়া কারাগারে পায় কত তাপ, তথাপি কমিনু আমি সেই অপরাধ, এখনে প্রসাদ পেলে ঘটালে প্রমাদ, আমার প্রসাদ পেলে স্বামীর গৌরবে, না জানো মহিমা মম কলি কালে ভবে। সেই যে প্রসাদ তুলি পুনর্বার খাও, এই কোণে স্বামীর সঙ্গে উঠিবে কোনাও। একথা শুনিয়া বামা স্বপ্ন বিবরণ, মাতা পিতা স্থানে কেহ কেহ স্বপ্ন কহ স্বপ্নের বিবরণ স্বপ্নের কথন। হস্তের প্রসাদ পেলে ছিলে যেইখানে, আর ঊর্ধ্ব মুখে মুক্ত ক্লেশে গেল সেই স্থানে, হস্ততে লইয়া বামা সেই তো প্রসাদ মুখে দিয়া বলে প্রভু কম অপরাধ। তিনজন সত্যনাম জপে এক মনে, আজ মাতা সহিত নৌকা উঠে দনে দনে, আনন্দিত হইল দেখি সদাগর, জয় জয় ধ্বনি হল সকল নগর। যতক যুবতীর সঙ্গে সাধুর রমণী, মঙ্গল রচিয়া সবে করে নীলধ্বনি। তথাবধি সত্যদেব পূজন সদাগর, কুবের সমান হল সত্যের কৃপায়। এই যে সত্যের কথা শুনে দেবা জন, ইহকালে সুখ করে বৈকুণ্ঠে গমন। প্রতি মাসে যেই করে সত্যদেব পূজা, আয়ু যশ কীর্তি বাড়ে ধনী হয় প্রজা। সত্যদেব শরীর করে যে কামনা যেই, কিছুই সন্দেহ নাই কার্য সিদ্ধি সেই। হেলা না করিও লোক শুনহ বচন, কলি যুগে মহাপ্রভু সত্যনারায়ণ। কলিপুর তিমিরিতে ঘুরিল সংসার গেলিল সংসার, হরি নাম বিনা আর নাহি নিস্তার। সত্যব্রত কথা এবে হল সমাপন, আর সত্যদেব পিতে বল হরি সর্বজন। সত্যনারায়ণ পিতে বল হরি ঠাকুর। জোগাড় বাবু সত্যনারায়ণ ঠাকুর পিতে নারায়ণ পিতে।
তো বন্ধুরা pachali পড়া শেষ। তো পাঁচালিটা পড়া কেমন হলো একটু কমেন্টে জানিয়ে দিও। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো এখন রান্নাটা কী হলো একটু তোমাদেরকে শেয়ার করি। তো এই দেখো সব রেডি হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। এটা হচ্ছে প্রসাদ, যেহেতু বুকের প্রসাদ। আর এই হচ্ছে আমার ইটিং শোর জন্য শাক রান্না করা হচ্ছে, আর কিছু ভাজা, মিষ্টি কুমড়, বেগুনি, আলু, মিষ্টি কুমড় তরকারি, পালং শাক, আর এই হচ্ছে নারায়ণের প্রসাদ। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়ার ভিডিওটা তোমরা দেখে নিও, ইটিং শু চ্যানেল আছে অক্ষয় ইটিং শু, তো তোমরা ওই চ্যানেলটাকে সাপোর্ট করে নিও। আর এই হচ্ছে ডাল, তো তোমরা সাথে থাকো আর খাওয়া দাওয়ার ভিডিওটা তোমরা অক্ষয় ইটিং শুতে দেখে নিও। তো খাওয়া দাওয়ার পর চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। তো আমাদের ভিডিওটা কেমন হলো একটু কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thank you, tata.